প্রোগ্রামিং শিখতে গেলে সবচেয়ে নাম্বার ওয়ান যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে, ভাইয়া কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবো? তো আজকের ভিডিওটা হচ্ছে যে তুমি গেদা বাচ্চা থেকে স্কুলের স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট, চাকরিজীবী, এমনকি তুমি যদি রিটায়ার্ড অফিসারও হও, তাহলে তুমি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখবা সেটার জন্য একটা কমপ্লিট গাইডলাইন। প্রথমে শুরু করার আগে যেটা বুঝতে হবে যে তুমি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবা সেটা ডিপেন্ড করে তিনটা জিনিসের উপরে। নাম্বার ওয়ান, তুমি কোন লেভেলে আসো, তুমি স্কুল, কলেজ, ভার্সিটি না চাকরিজীবী, কোন লেভেলে আসো। নাম্বার টু, তুমি প্রোগ্রামিং শিখে কি করতে চাচ্ছ? তুমি কি এটা শিখতেছো জাস্ট শেখার জন্য, ভাব পিটানোর জন্য শিখতে চাচ্ছ, নাকি এটা শিখে তুমি হচ্ছে তোমার কোনো একটা কাজ করা লাগবে, চাকরিতে একটু বেনিফিট পেতে চাচ্ছ, নাকি না তুমি প্রোগ্রামিং এর উপরে জব করতে চাচ্ছ বা এই রিলেটেড কিছু একটা পেশা হিসেবে নিতে চাচ্ছ, নাকি এই এটার উপর ডিপেন্ড করবে। আর থার্ড যে জিনিসটার উপর ডিপেন্ড করবে সেটা হচ্ছে তুমি কতটা সিরিয়াস। তুমি কি জাস্ট একদিন দুই দিন বা এক ঘন্টা দুই ঘন্টা সময় দেওয়ার পরে তুমি লেজ গুটায় পালাবা এই স্টাইলে আসো, নাকি তুমি সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস সময় দিতে পারবা সেই লেভেলের সিরিয়াসনেস আসো। তো তুমি যদি সিরিয়াস থাকো তাহলে তোমার কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করা উচিত সেটা নিয়ে বলবো। এটা অবশ্যই এটা আমার পার্সপেক্টিভ, আমি নিজে প্রোগ্রামিং শিখতে গিয়ে বা লোকজনের সাথে কথা বলে যেটা আমি বুঝতে পারছি সেই ধারণা অনুসারে বলবো। নাম্বার ওয়ান, তুমি যদি ক্লাস ওয়ানের গেদা বাচ্চা হও তাইলে তোমার শেখা উচিত হচ্ছে এতে আপেল, বিতে বৃষ্টি, সিতে হচ্ছে চকলেট, সিতে চাবাই, জি দিয়ে ঘুমাই। তোমার এগুলা শিখো, তোমার প্রোগ্রামিং শেখার দরকার নাই। নাম্বার টু, তুমি যদি হাই স্কুলের স্টুডেন্ট হও বা কলেজের স্টুডেন্ট হও তাহলে তুমি যদি হচ্ছে তোমার টার্গেট কি সেটা চিন্তা করে দেখো। তুমি কি জাস্ট তোমার আইসিটি কোর্সে পাশ করতে চাও, তাহলে কোর্সে যেটা যেটা আছে ওটুক শিখলেই হবে। তুমি কি ন্যাশনাল হাই স্কুলের যে প্রোগ্রামিং কন্টেস্ট হয় সেটাতে অংশগ্রহণ করতে চাও, তাহলে সেখানে সাধারণত ওরা হচ্ছে সি দিয়ে প্রোগ্রামিং প্রবলেম গুলো দেয়, তাহলে তুমি সি শিখো। তুমি সুবিন ভাইয়ের সি এর বই আছে বা অনলাইনে গিয়ে ওনার বইটা পড়া যায়, সেখান থেকে তুমি শেখার চেষ্টা করো। তুমি কি যদি প্রোগ্রামিং তোমাকে শিখতেই হয় বিষয়টা এরকম না, তুমি যদি অন্য কোনো ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াড বা এই ধরনের কিছু একটা করতে চাও সেটাও তুমি করতে পারো। বাট এই তুমি যে লেভেলে আছো সেই লেভেলে তুমি যদি কোর প্রোগ্রামিং নিয়ে ইন্টারেস্ট শো করতে পারো তাহলে আমি বলবো সি দিয়ে শুরু করো। আর যদি তোমার মোবাইল অ্যাপ্লিকেশন এগুলোর প্রতি তোমার ইন্টারেস্ট থাকে তাহলে তুমি যদি অ্যান্ড্রয়েড অ্যাপ বানাও তাহলে তুমি জাভা দিয়ে শুরু করো। বাস এই দুইটার মধ্যেই থাকো, আর অন্য কিছুতে যাওয়ার দরকার নাই। তারপরে তুমি ধরলাম তুমি হচ্ছে ভার্সিটিতে, ভার্সিটির স্টুডেন্টদের জন্য হচ্ছে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করি। নাম্বার ওয়ান ক্যাটাগরি হচ্ছে তারা সিএসসির ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তুমি কম্পিউটার সায়েন্সে পড়তেছো। সো তুমি কম্পিউটার সায়েন্সে যদি পড়ো তোমার ডিপার্টমেন্ট তোমাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোর্স আসবে, বাট আমার মনে হয় তুমি সি দিয়ে শুরু করো, সম্ভব হইলে তুমি প্রোগ্রামিং কন্টেস্ট বা প্রবলেম সলভিং এগুলো করো, কারণ তুমি সিএসসির প্রথম দিকে আসো। ধরো তুমি সিএসসির লাস্টের দিকে, এখন তোমার কোন রকম একটা চাকরি দরকার, তুমি সিএসসির ফোর্থ ইয়ারে আসো, তাহলে আমি বলবো তুমি ইদার জাভা শিখো, তাহলে জাভার মার্কেট ডিমান্ড আছে, অথবা পিএইচপি শিখো, যাতে তুমি অল্প 6 মাসে শিখেই জিনিসটা নিয়ে চাকরিতে চলে যেতে পারো। তারপর নাম্বার টু ক্যাটাগরি হচ্ছে তুমি নন সিএসএস বাট ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ো, তোমার ম্যাথের ব্যাপারে ইন্টারেস্ট আছে এবং তুমি সিএসইটা বা এই প্রোগ্রামিংটা শিখতে যাচ্ছ কারণ এটা নিয়ে তুমি জব করতে চাও, তাহলে তুমি একটু সিরিয়াসনেস আছো এবং তুমি নিজের ব্যাপারে একটু কনফিডেন্ট আছো। সেক্ষেত্রে আমি বলবো তুমি জাভা দিয়ে শুরু করো, অথবা তুমি হচ্ছে পিএইচপি শুরু করতে পারো। পিএইচপির একটা ভালো ডিমান্ড আছে এবং এটার মোটামুটি পিএইচপির ফ্রেমওয়ার্ক আছে, লরাভেল, এই জিনিসগুলো তুমি শিখো। নাম্বার 3 হচ্ছে যে তুমি আর্টস কমার্সে পড়ো, প্রোগ্রামিং রিলেটেড তোমার ইন্টারেস্ট আছে কিন্তু তোমার কনফিডেন্স লেভেল একটু কম, সেক্ষেত্রে আমি বলবো তুমি ওয়েব ডেভেলপার শিখো। ওয়েব ডেভেলপমেন্ট শিখতে গেলে তুমি হয়তো HTML, CSS এই জিনিসগুলো দিয়ে তুমি শুরু করবা। তারপর তুমি দেখবা যে হচ্ছে যে তুমি যদি জব লেভেলে থাকো, এই লেভেলটা সেটা হচ্ছে কি জব লেভেলে তুমি থাকলে তুমি আবারও চিন্তা করে দেখতে হবে যে তুমি প্রোগ্রামিংটা আসলে কেন শিখতে যাচ্ছ। এটা কি তোমার জাস্ট একটা অবসর সময় কাটানোর জন্য তুমি কিছু একটা করতে যাচ্ছ, নাকি তুমি জবটাকে সুইচ করে অন্য প্রোগ্রামিং রিলেটেড জব পেতে চাচ্ছ, নাকি তুমি হচ্ছে তোমার কাজে একটু বেনিফিট হবে সেই কারণে শিখতে যাচ্ছ। ধরো তুমি যদি হচ্ছে কাজে একটু বেনিফিট হবে, তাহলে তুমি তোমার চাকরিতে দেখো যে কোনটা লাগে, বা কোনো একটা হয়তো এরা অ্যাপ্লিকেশন বানাচ্ছে, ওটা অন্য একটা টিম এই জিনিস দিয়ে বানাচ্ছে, তাহলে তুমি ওই জিনিসটাই শিখো, ওদেরকে জিজ্ঞেস করো ভাই কোত্থেকে শেখা যায়। সেখানে যদি তোমার ধরো ওরা হচ্ছে C++ দিয়ে তুমি হয়তো একটা ফ্যাক্টরিতে কাজ করো, তারা মেশিনের বিভিন্ন প্রোগ্রাম বানায় মেশিন অটোমেশন করার জন্য, তাহলে তুমি সেটা শিখো। বা ওরা যদি হয়তো তুমি যেখানে চাকরি করো, তুমি সেলসে চাকরি করো, কিন্তু ওখানে ওরা হয়তো ওয়েবসাইট বানাচ্ছে, ওদেরকে জিজ্ঞেস করো ভাই তোমরা কিভাবে কি করতেছো, ওদেরকে জিজ্ঞেস করে ওটা জানো। ধরো তুমি যদি সব জব সুইচ করতে চাও, তাহলে তোমাকে ফার্স্ট বুঝতে হবে যে মার্কেটে কোনটা ডিমান্ড ভালো। ধরো মার্কেটে ডিমান্ড হচ্ছে জাভার ভালো, ওয়েব ডেভেলপমেন্টের মোটামুটি আছে, কিন্তু তোমার হয়তো ব্যাকগ্রাউন্ডে তোমার কনফিডেন্স অত হার্ড কোর সময় দিতে পারবা না, বা তুমি অত বেশি টেকনিক্যাল জিনিস বুঝো না, তাইলে আমি বলবো তুমি ওয়েব ডেভেলপমেন্টে চলে আসো। আর তোমার যদি কনফিডেন্স থাকে যে না আমি হচ্ছে টেকনিক্যাল জিনিসগুলো খুব ভালো বুঝি, এই জিনিসগুলো ভালো সময় দিতে পারবো, তাহলে তুমি জাভা দিয়ে চলে যাও, বা তুমি মোবাইল দিয়ে কোনো একটা অ্যাপ বানাই ফেলো। আর তুমি যদি হচ্ছে ধরো সিনিয়র কেউ একজন হও, বা ধরো আপনি করে বলতেছি, ধরো তুমি হচ্ছে আপনি হচ্ছে রিটায়ার্ড করবেন, এই লেভেলে আপনি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবেন? আমি বলবো সেক্ষেত্রে আপনি সি শিখেন, কারণ আপনার নাতি বা পিচ্চি বাচ্চা বাচ্চা যেগুলো থাকবে তাদেরকে, তারা হাই স্কুলে যদি থাকে তারা সি শিখতে চাইবে, তাদের সাথে সময় কাটাইতে এনজয় করার জন্য আপনি সি শিখেন, তাহলে ওদেরকেও শিখাইতে পারবেন। সো কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করবা এটা আসলে বেশি ইম্পর্টেন্ট জিনিস না। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তুমি কতটুকু সিরিয়াস থাকতেছো, তুমি কতদিন এটার পিছনে লেগে থাকতেছো, ডেডিকেশনটা, সেটা যদি তুমি ধরে রাখতে পারো, এরপর যদি তোমার ল্যাঙ্গুয়েজ সুইচ করা লাগে ওটা কোনো ব্যাপারই না। তুমি চাইলে যদি পাইথন শিখো, কয়দিন পরে তুমি অন্যটাতে সুইচ করতে পারবা। সো এটা হচ্ছে প্রোগ্রামিং শেখাটা হচ্ছে একটা জার্নি। এই জার্নিটা হচ্ছে এক দুই দিনের জন্য না, এটার পিছনে বারবার লেগে থাকতে হবে। পড়তে যাবা, শিখতে যাবা, এক জায়গায় টিউটোরিয়াল খুঁজে পাবা, সেটা তোমার ভালো লাগবে না, অন্য জায়গায় আবার খুঁজে বের করবা। এইভাবে একটু একটু করে তুমি যখন ট্রাই করতে থাকবা, তারপরে গিয়ে তুমি প্রোগ্রামিং এর একটা পোক্ত হবা। এটা একদিনের বা এক মাসের জিনিসটা, একটা লম্বা সময়ের ডেডিকেশনের জিনিস। আর তারপরে আরেকটা কোশ্চেন আসে যে ভাইয়া আমি কোত্থেকে শিখবো? তো আমার কাছে সবসময় মনে হয় আমি নিজে ইন্টারনেট থেকে ঘেটে ঘুটে শিখছি। তুমি যদি পারো ইন্টারনেট থেকে শিখো। তুমি যদি কোনো কোচিং সেন্টার বা কারোর কাছে যাও, একটু বুঝে শুনে যাবা, একটু রিভিউ দেখে নিয়ে যাবা। কারণ হচ্ছে অনেক ধরনের ফ্রড আছে যারা হচ্ছে অনেক লম্বা লম্বা কথা বলবে, আলটিমেটলি এক মাস পরে বা 6 মাস পরে ওটা নাই হয়ে যাবে। সো একটু বুঝে শুনে যাবা, দরকার হলে কয়েকটা স্যাম্পল ক্লাস করবা। তারপরে কোথাও জায়গায় যদি তুমি হচ্ছে 20,000 25,000 বেশি টাকা দিতে চাও, তাহলে একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবা। আর যেই ল্যাঙ্গুয়েজে তুমি শেখো না কেন, মূল কনসেপ্ট হচ্ছে প্রোগ্রামিং। একটা শিখলে তুমি একটাতে সুইচ করতে পারবা, বাট যেটাই শিখো না কেন তুমি সবসময় ডিটারমাইন্ড থাকবা যে আমি এটাই শিখবো, ওটাই শেষ পর্যন্ত আমি যাব। এই 0 অথবা 1 কোন একটা জিনিস সম্পর্কে ডিসিশন মেক করার জন্য এই কনফিউশনের মধ্যে থেকে এটা করবা না, এবং অল্প একটু শেখার পর আবার 2 দিন পরে আরেকজনের কথা শুনে সুইচ করার চেষ্টা করবা না। লোকজনকে জিজ্ঞেস করতে পারো, আর কাউকে যদি জিজ্ঞেস করো ভাই কোন ল্যাঙ্গুয়েজ শিখবো, সে যদি আজকে বলে এটা শিখো, বিকেলবেলা দেখা যাচ্ছে অন্য আরেকটা বলবে। বাট তুমি যেটাই শিখো, বেসিক জিনিস শিখতে পারলে ওইটার একটা ভ্যালু আছে, দাম আছে, তো সেইটা শিখো। আর নিচে কমেন্ট করো যে তুমি কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতেছো বা শিখতে চাচ্ছ, সেটা নিচে কমেন্ট করো। এবং আরো যদি কারো কোনো স্পেশাল ইনফরমেশন লাগে বা কিছু লাগে কমেন্ট করো। এবং তোমার হ্যাপি জার্নি শুরু করে দাও। Take care.